পাবদা মাছগুলোকে পরিষ্কার করে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ওপরে কালোটাকে জালি দিয়ে ঘষে বা পরিষ্কার করে নিয়েছি। তো পাবদা মাছটাকে একটু হালকা করে ভেজে নেবো, তা নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার kazi's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো এরপর হালকা করে ভেজে নেবো, তারপর আমি সর্ষে পোস্ত দিয়ে এটাকে আমি রান্না করব। তো এটাকে হালকা করে ভেজে নিই, তারপরে আমি সর্ষে পোস্ত, পেঁয়াজ আর লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এটা তেলেতে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর তারপরে আমি ওই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা সেটাকে তেলে হালকা করে আমি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর তারপরে আমি এতে এবার একে একে করে একটু মশলা দিয়ে দেবো, জিরে, ধনে, তারপরে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এতে লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েছি, বেশ ঝাল আছে। তো ভালো করে এটাকে মশলাগুলোকে দিয়ে কষিয়ে নেবো। তো খেতে দারুণ হয়েছিল, এরকমভাবে বানাবেন দারুণ লাগবে। তো উনি খেতে চান না পাবদা মাছটা, বলে যে কেমন লাগে, কিন্তু এই রান্নাটা করার পর উনি বলছেন দারুণ লেগেছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। তো এই দেখুন কষা হয়ে গেছে, তারপর জল দিয়ে দিচ্ছি, তারপরে ভাজা হালকা করে ভেজেছি মাছটাকে, তারপরে মাছটাকে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ততে। তো এটা হালকা করে দিয়ে ফুটে গেলেই তারপর হয়ে যাবে, মাছ তো হালকা ভাজা আছে, তারপরে রান্নাটা হয়ে যাবে। এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে, তো এতে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমার এইটা ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখতে দারুণ লেগেছে আর খেতে তো দারুণ হয়েছে। আপনারাও একবার বানাবেন, দেখবেন দারুণ লাগবে। এবার আমি খেতে বসে একদম গরম গরম ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে একদম সর্ষে পোস্ত আর পাবদা দারুণ লাগছিল। লঙ্কাটাকে ভালো করে একটু মেখে ভালো করে, তারপর সর্ষে পোস্তটাকে ভালো করে ভাতের সঙ্গে মেখে তারপরে মুখে নেবো, ওহ দারুণ দারুণ। তো আপনারা একবার বানাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে, মানে কি বলবো, খুবই ভালো লাগছিলো খেতে। তো একবার আপনারা করে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। উনি তো খুবই নাম করছিলেন, বলছে তোমার দারুণ হয়েছে খেতে। তো এরকম করে একবার বানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।